আসসালামু আলাইকুম। সংবাদ পর্যালোচনা অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আমি তোফায়েল আহমেদ আছি আপনাদের সাথেই। আওয়ামী লীগের হরতাল ও অবরোধ কর্মসূচি বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকটি কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে অবরোধ, হরতাল, বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। দলটি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ, অপশাসন ও নির্যাতনের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ঘোষণায় জানানো হয়, আগামী ষোলোই ফেব্রুয়ারি রবিবার দেশব্যাপী অবরোধ পালন করা হবে এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল পালিত হবে। পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি দাবির সমর্থনে লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। ছয় ফেব্রুয়ারি দেশব্যাপী প্রতিবাদ মিছিল ও সমাবেশ করা হবে। দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করা হবে। ষোলোই ফেব্রুয়ারি দেশব্যাপী অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি সকাল সন্ধ্যা কঠোর হরতাল পালিত হবে। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, শেখ হাসিনা সহ দলটির অন্যান্য নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব মামলা দায়ের করা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে এবং প্রহসনমূলক বিচার বন্ধ করতে হবে। দলটি তাদের প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে এখনও প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটির কোনো উল্লেখযোগ্য রাজনৈতিক তৎপরতা দেখা যায়নি। বেশিরভাগ শীর্ষ নেতা বর্তমানে দেশের বাইরে পলাতক এবং কারাগারে রয়েছেন। গণ আন্দোলনের মুখে দলীয় সবার প্রতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানেই অবস্থান করছেন। এর আগে গত দশ নভেম্বর আওয়ামী লীগ রাস্তায় নামার ঘোষণা দিলেও বাস্তবে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারেনি। তবে আবার দলটি মাঠে থাকার ঘোষণা দিয়েছে এবং ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই কর্মসূচি বাস্তবায়নে সক্রিয় হওয়ার কথা বলছে। এই ঘোষণার পর দেশব্যাপী রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে অনেকেই মনে করছেন। এ ব্যাপারে আপনার মতামত কি তা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।